একসময় এক শান্ত গ্রামে বাস করত দুই ঘনিষ্ঠ বন্ধু। তাদের বন্ধুত্ব ছিল এতটাই
তারা পরস্পরকে খুব বিশ্বাস করত, একজন আরেকজনের ওপর নিজের সবকিছু ভরসা করে দিতে পারত। একদিন এক বন্ধু ব্যবসার কাজে কয়েক মাসের জন্য অন্য শহরে যাওয়ার সিদ্ধান্ত নিল। যাওয়ার আগে সে তার লোহার সিন্দুকটি বন্ধুর জিম্মায় রেখে গেল। কয়েক মাস পর সে শহর থেকে ফিরে এলো এবং নিজের সিন্দুকটি ফেরত নিতে বন্ধুর বাড়ি গেল।
কিন্তু বন্ধুটি বলল, তার সিন্দুকটি নাকি উইপোকায় খেয়ে ফেলেছে।
সে কিছু না বলে চুপচাপ বাড়ি ফিরে এলো। মনে মনে ঠিক করল, বন্ধুটিকে একদিন উচিত শিক্ষা দেবে। একদিন সে দেখল বন্ধুর ছোট ছেলে একা একা খেলছে।
ছেলেটি হঠাৎ হারিয়ে গেল। বাবা বুঝতে পারল এই কাজ তার বন্ধুই করেছে।
বন্ধুটি যখন ছেলেকে ফেরত চাইতে গেল, তখন সে শুনল চিলে নিয়ে গেছে। তখনই অসৎ বন্ধুটি নিজের ভুল বুঝতে পারল। সে উপলব্ধি করল, মিথ্যার ফল মিথ্যাই।
সে লোহার সিন্দুকটি ফিরিয়ে দিল এবং নিজের ছেলেকেও ফিরে পেল।
এই গল্প আমাদের শেখায়, মন্দ কাজের জন্য ফলভোগ করতেই হয়।